চন্ডীতলার কুমিড়মোড়াতে ভয়ঙ্কর দুর্ঘটনা। ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে এবার মারুতি ভ্যান। জানা গেছে, আজ দুপুর দুটো নাগাদ একটি দল দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিয়ে বাড়ি ফেরার পথে ছাব্বিশ নাম্বার অহল্যা বাই রোড ধরে। সেই সময় একটি বুলেরো পিকআপ ভ্যান রাস্তার উল্টো দিক থেকে সজোরে গিয়ে ধাক্কা মারে ওই মারুতিকে। তীব্র গতির বুলেরো পিকআপ ভ্যানের ধাক্কায় রীতিমতো দুমড়ে মুচড়ে যায় ওই মারুতি ভ্যানটি। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে এসে উপস্থিত হয় হুগলি গ্রামীণ পুলিশের চন্ডীতলা থানা এবং আহতদের উদ্ধার করে স্থানীয় চন্ডীতলা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। আশঙ্কাজনকভাবে দুই ব্যক্তিকে অন্যত্র স্থানান্তরিত করা হতে পারে বলে সূত্রের খবর। সেই বুলেরো পিকআপ ভ্যানটির ড্রাইভার পালিয়ে গেলেও ঘটনাস্থল থেকে খালাসিকে গ্রেপ্তার করে হুগলি গ্রামীণ পুলিশের চন্ডীতলা থানা। পুলিশ সূত্রে খবর, নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে এবং খালাসিকে গ্রেপ্তার করা হয়েছে। ড্রাইভারের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
কারা ছিল বলো তো? কারা ছিল? কারা ছিল?
এই নয়, এটা।